ইন্ডিয়ান সুপার লিগ মরশুম শেষ হয়েছে, এর সঙ্গে এসেছে লিগের সবচেয়ে মূল্যবান ভারতীয় খেলোয়াড়দের একটি নতুন তালিকা। ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী মরশুমের শেষে বাজার মূল্যের ভিত্তিতে ভারতের সবচেয়ে মূল্যবান একাদশ। এই একাদশে উঠে এসেছে সেই শীর্ষস্থানীয় ভারতীয় প্রতিভারা যারা তাদের অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে মাঠে প্রভাব ফেলেছেন। অভিজ্ঞ ডিফেন্ডার থেকে উদীয়মান ফরওয়ার্ড, এই খেলোয়াড়রাই ভারতীয় ফুটবলের নেতৃত্ব দিচ্ছেন। প্রথমে আসা যাক বিশাল কায়েত, দুই পয়েন্ট চার কোটি টাকা। Mohun Bagan super giant goalkeeper Vishal Kaith এই মরশুমে আইএসএল গোল্ডেন গ্লাভস জিতেছেন এবং তার দলকে আইএসএল শিল্ড ও কাপ উভয়ই জিতিয়ে সাহায্য করেছেন। ছাব্বিশটি লিগ ম্যাচে তিনি মোট পনেরোটি ক্লিনশিট রেখেছেন। এই অসাধারণ পারফরমেন্স তাকে ভারতীয় জাতীয় ফুটবল দলের প্রথম পছন্দের গোলকিপার হিসেবে প্রতিষ্ঠা করেছে। এরপরে যদি আসে শুভাশিস বোসের কথা, যার market value two point six কোটি টাকা। এই অভিজ্ঞ ডিফেন্ডারের জন্য এটি ছিল একটি স্মরণীয় মরশুম। লেফট ব্যাক হিসেবে নিয়মিত দায়িত্ব পালনের পাশাপাশি শুভাশিস বোস পঁচিশটি লিগ ম্যাচে ছটি গোল করেছেন। তিনি আটচল্লিশটি ইন্টারসেপশন করেছেন, চুয়াল্লিশটি ট্যাকেল জিতেছেন, কুড়িটি গোলের সুযোগ তৈরি করেছেন এবং একটি গোলের সহায়তা করেছেন। বাগানের এই তারকা ডিফেন্ডার দলের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এবার আসা যাক ভারতের আরেক রত্ন সন্দেন সন্দেশ ঝিঙ্গান, যার market value two point four কোটি টাকা। এসিএল ইঞ্জুরি থেকে ফিরে এসে সন্দেশ ঝিঙ্গান এফসি গোয়ার ভাগ্য বদলে দিয়েছেন। ক্লিনশিট রাখতে হিমশিম খাওয়া গোয়াকে ডিফেন্সে তিনি শক্তিশালী করেছেন। এই অভিজ্ঞ সেন্টার ব্যাক চৌষট্টিটি ডুয়েল জিতেছেন, বাইশটি ইন্টারসেপশন করেছেন এবং দলকে লিগে দ্বিতীয় স্থান অর্জনে সহায়তা করেছেন। Anwar Ali two point four কোটি টাকা। মরশুমের শুরুতে মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলের বিতর্কিত স্থানান্তরণের পর আনোয়ার আলী বাইশটি ইন্টারসেপশন এবং পাঁচটি ক্লিনশিট রেকর্ড করেছেন। যদিও তিনি মরশুমের পারফরমেন্সের সঙ্গে পুরোপুরি মেলাতে পারেননি, তবু তিনি দলের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। এবার আসা যাক নিখিল পূজারি, যার market value two point four কোটি টাকা। বেঙ্গালুরু এফসির ডিফেন্ডার নিখিল পূজারি প্লে অফে দলের সাফল্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সতেরোটি আইএসএল ম্যাচে তিনি পাঁচটি ক্লিনশিট রেখেছেন। ফেব্রুয়ারিতে ইনজুরির কারণে নকআউট পর্বে তার অনুপস্থিতি দলের জন্য বড় ক্ষতি হয়েছিল। এরপর আসা যাক মোহনবাগানের আরেক রত্ন আপুইয়া রালতে, যার market value two point eight কোটি টাকা। লালেংমাওরিয়া রালতে ভারতীয় ফুটবল ভক্তদের কাছে আপুইয়া নামে পরিচিত। এই মরশুমে মোহনবাগানের সেরা স্বাক্ষরগুলির একজন তিনি। মুম্বাই সিটি এফসি থেকে আসা এই মিডফিল্ডার বাইশটি ম্যাচ খেলেছেন, তিরাশি পার্সেন্ট পাস সফলতার হার নিয়ে মাঠে দাপট দেখিয়েছেন এবং একশো তেত্রিশটি রিকভারি করেছেন। জামশেদপুরের বিরুদ্ধে সেমিফাইনালে তার বিস্ময়কর গোল মোহনবাগানকে ফাইনালে নিয়ে যায়, যেখানে তারা আইএসএল কাপ জিতেছেন। এবার আসা যাক সুরেশ ওয়াংজাম, যার market value two point two কোটি টাকা। চব্বিশ বছর বয়সী এই খেলোয়াড় বেঙ্গালুরু এফসির হয়ে ছাব্বিশটি ম্যাচে খেলেছেন, দুটি গোল করেছেন, দুটি অ্যাসিস্ট প্রদান করেছেন, আটানব্বইটি রিকভারি, তিয়াত্তরটি ডুয়েল জিতে তিনি দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বেঙ্গালুরুকে আইএসএল ফাইনালে পৌঁছতে সহায়তা করেছেন। এবার মোহনবাগানের আর এক রত্ন সাহাল আব্দুল সামাদ, যার market value two point two কোটি টাকা। ছোটোখাটো ইনজুরির কারণে সাহাল আব্দুল সামাদ এই মরশুমে মাত্র উনিশটি ম্যাচের মধ্যে নটিতে শুরু করেছেন, তবুও মোহনবাগান এই মিডফিল্ডার উনপঞ্চাশটি ডুয়েল জিতেছেন এবং একটি গোলও করেছেন। এবার আসা যাক মোহনবাগান আর এক নির্ভরযোগ্য লেফট উইঙ্গার লিস্টন কোলাসো, যার market value two point eight কোটি টাকা। ছাব্বিশ বছর বয়সী এই উইঙ্গার মোহনবাগানের হয়ে তিনটি গোল করেছেন এবং দুটি অ্যাসিস্ট প্রদান করেছেন। সাতাশটি লিগ ম্যাচে তিনি চুয়াল্লিশটি ড্রিবল সম্পন্ন করেছেন এবং উনত্রিশটি গোলের সুযোগ তৈরি করেছেন, যা তার এক দুর্দান্ত মরশুম ইঙ্গিত দেয়। এরপরে আসা যাক আরেকজন নির্ভরযোগ্য ভারতীয় প্লেয়ার লালিয়ান জুয়ালা সাংতে, যার টু পয়েন্ট এইট কোটি টাকা মার্কেট ভ্যালু আছে। লালিয়ান জুয়ালা ছাংতে মিজো ফ্লাশ নামে পরিচিত। এই মরশুমে তার নিজের উচ্চমানের তুলনায় সেরা পারফরমেন্স দেখাতে পারেননি। মুম্বাই সিটি এফসির অধিনায়ক চব্বিশটি আইএসএল ম্যাচে ছটি গোল করেছেন এবং দুটি অ্যাসিস্ট প্রদান করেছেন। তবে প্লে অফে বেঙ্গালুরু এফসির কাছে হেরে তার দল বিদায় নিয়েছে। মোহনবাগানের আর এক নির্ভরযোগ্য এবং রাইট উইঙ্গার মনবীর সিং, যার market value two point eight কোটি টাকা। মোহনবাগানের নম্বর এগারো এই মরশুমে ছাব্বিশটি গোলের সুযোগ তৈরি করেছেন, যার ফলে চারটি অ্যাসিস্ট করেছেন। মনবীর সিংয়ের পাঁচটি গোল এবং ছিয়ানব্বইটি রিকভারি তাকে লিগের সেরা ভারতীয় আক্রমণকারীদের একজন হিসেবে প্রতিষ্ঠা করেছে। তো দেখা যাচ্ছে মোহনবাগানের ছজন এই তালিকায় আছেন, অর্থাৎ মূল্যবান প্লেয়ারের মধ্যে মোহনবাগানের মনবীর সিং আছেন, মোহনবাগানের লিস্টন কোলাসো আছেন, সাহাল আব্দুল সামাদ আছেন এবং মোহনবাগানের আরেকজন নির্ভরযোগ্য প্লেয়ার আপুইয়া আছেন। এছাড়া আছেন শুভাশিস বোস এবং বিশাল কায়েত। তো মোহনবাগান পুরো দাপটের সঙ্গে খেলে যাচ্ছে এবং তাদের মার্কেট ভ্যালু ইন্ডিয়ান অন্য অন্য ফুটবলারদের থেকে অনেক বেশি। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এই চ্যানেল দেখছো, কেন সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। বাই, আবার দেখা হবে।